নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। তো এদিকে আশিবাসি কাজকর্ম প্রায় শেষ হয়ে গেছে। বিছানার বেডশিটটা আগে তুলে নিয়েছিলাম, আর এখন বিছানার বেডশিটটা একদম পেতে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কারণ ওই ঘরের বিছানা তো এখন তোলা হবে না, মেয়ে ঘুমিয়ে আছে, ও পরে উঠে তারপরে কিন্তু বিছানাটা আর কি তুলে নেবে। তো এর জন্য আমাদের বিছানাটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর জানো তো, আজকে না আমি আমার বাড়ির যে গাছগুলো আছে, যেটা নাকি ঘরে থাকে গাছগুলো, সেই গাছগুলোকে স্নান করাবো। তো এই যে জানোই তোমরা যারা আমার ডেইলি ভিডিও দেখো তারা তো জানোই যে আমার ঘরে কিন্তু অনেক গাছ আছে। আমি গাছ লাগাতে খুব ভালোবাসি, আর যেহেতু আমার জায়গা কম, তো ঘরের ভিতরেই যে গাছগুলো থাকে সেই গাছগুলো আমি ঘরে রেখে দিয়েছি। আর এদের দেখলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। অনেক সংসারের কাজকর্মের ফাঁকে কিন্তু এদের যত্ন নিই, কারণ এদের যত্ন নেওয়াটা আমার খুব ভালো লাগে জানো তো। এদের যদি যত্ন করি আর এদের যদি দেখি, আমার মনটা অনেক ভালো লাগে। তো এই যে দেখো, এই গাছগুলোকে আজকে একটু ভালো করে জল টল দিয়ে মুছে মাছে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর জানো তো, আজকে এই গাছগুলোকে সাবান দিয়ে স্নান করিয়েছি। তোমরা হয়তো বলতে পারো যে গাছকে আবার সাবান দিয়ে স্নান করায় নাকি? তো হ্যাঁ, ওই যে বাসন মাজার সাবান যেটা ভিম বার, তো ওটা দিয়ে কিন্তু এই পাতাগুলোকে আলতো আলতো যে বাসন মাজার ছোবা দিয়ে আস্তে আস্তে করে, এদের একটা রান্নাঘরে যেহেতু থাকে না তেল কাজটা, তো ওই তেল কাজটা হয়ে যায়। তো ওই জন্য কিন্তু আমি আর কি একটু আস্তে আলতোভাবে আর কি বা মানে ভিম বার দিয়ে এগুলোকে পাতাগুলোকে পরিষ্কার করে নিয়েছি। দেখো ওরা কিন্তু একদমই ব্যথা পায়নি, কারণ এতটা আলতোভাবে ওদেরকে সাবান দিয়ে স্নান করিয়েছে। আর দেখো পাতাগুলো একদম ঝকঝক করছে। আর তারপরে এই যে এখানে রেখে দিয়েছি। আর এই যে রান্নাঘরে যে রেখেছি না, এর জন্যই তেল কাজটা হয়। আর যদি অন্যখানে রাখি, মানে যেমন ডাইনিং টেবিলে রাখছিলাম, সেগুলো কিন্তু আর তেল কাজটা হয়নি, ওগুলো শুধু ধুলো ছিল। তো এদিকে গাছের কাজকর্ম সেরে নিয়ে সকালের খাওয়া দাওয়ার মধ্যে বানাচ্ছি গোলা রুটি। তো এই যে গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আমরা সর্ষের তেল খাই, তো ঘরে আমাদের ঘরে আর কি সর্ষের তেলটাই থাকে। ওই ছেলে মেয়ে যখন যেটা খেতে চায় ওই সর্ষের তেল দিয়ে আর কি করি। কি আর করবো বলো, দুই রকমের তেল আনা হয় না, যেটা আনা হয় না সেটা বলে তো লাভ নেই। তো ঘরে যেটা থাকে আমি সেটা দিয়ে আর কি করি। তো এই যে গোলা রুটি অনেকটা প্রায় হয়ে এসেছে, তার মধ্যে ছোটো মেয়ে খাচ্ছে। আর জানো তো গোলা রুটিগুলো এত নরম তুলতুলে হয়েছে, কি আর বলি। মানে অনেকজনে মানে আমার ছোটো মেয়ে বলছিল যে এটা আর কি ওই যে পিটানো পরোটা যাকে বলে, মানে সেটার মতন হয়েছে, পিটায় পিটায়, মানে এতটা সফট, মানে গরম জল আর কি দিয়ে বানিয়েছিলাম না, তার জন্যে এতটা সফট, একদম মুখে দিলেই মনে হয় গলে যায়। তো বন্ধুরা, পাশেই বিয়ে বাড়ির আর কি, পাশে তো না অনেকটা দূরে, কিন্তু আমাদের এদিকে মাটি তুলতে এসেছে নিয়মের আর কি, তো তার জন্য না বক্স মানে বাজনার শব্দ শোনা যাচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তো এদিকে দেখো ওগুলো খাওয়ার পরে কিন্তু একটু ছেলে মেয়ের জন্য আতপ চালের ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওরা আবার স্কুলে যাবে। তো ভাত খেতে চাচ্ছিল না, তো বললাম যে না দুই কামড় দুই কামড় করে যা, মানে খায়ে যা, কারণ অনেকটা বেলা হয়ে যায়, প্রায় চারটা বাজে তখন স্কুল থেকে আসে, তখন বলো না খাওয়ালে কি ভাল লাগে, পরে না নিজে খেয়েও শান্তি পাওয়া যায় না। তো এর জন্য একটু আতপ চালের ভাত বসিয়ে দিয়েছি, আর ভাবছি যে একটু আলু ভাজা করে দেবো, যেহেতু ছেলে মেয়ে আলু ভাজা ভালোবাসে, আর সকালবেলা আর কি বানাবো বলো, তো ওর জন্য একটু আতপ চালের ভাত বানালাম। আর তারপরে ছেলে মেয়েকে খাওয়া দিলাম, আর ছোট বড় মেয়ে আর কি বাড়িতে আছে, ও খেয়ে নিয়েছে, আর কিছুটা আছে ওটা থাক পরে খাবো আমি। তো এদিকে দেখো গাছগুলোর কি অবস্থা, ঘরের গাছগুলো তো যত্ন করা হলো, আর এই যে বাইরের গাছগুলোকে এখন যত্ন করে নেব। আর দেখো কিভাবে মাটিটা শুকিয়ে গেছে। আর এই গাছটা না আলিপুরে আমার ভাগ্নির বিয়েতে গেছিলাম, তো ওখান থেকে এই গাছটা নিয়ে এসেছি। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, খুব ভালো লাগছে জানো তো। এই ফুলগুলো আবার যখন বেশি বড় হবে তখন দেখবা তোমরা অনেক সুন্দর হয় গাছে। তো আমার আমার খুব ভালো লাগছিলো জন্য আমি ওখান থেকে একটা চারা নিয়ে এসেছি, তো দেখছি না গাছটা হয়ে গেছে। তো এদিকে কিন্তু আমি যেখানে যাই সেখান থেকে কিছু না কিছু গাছ নিয়ে আসি। আর এই যে ছোট্ট সাদা ফুলের গাছটা, এটা কিন্তু আমি মাসি বাড়ির থেকে নিয়ে এসেছি, এটাও কিন্তু হয়েছে, কি সুন্দর ফুল দেয়। আর পান গাছ তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেটাও কিন্তু আমি মাসি বাড়ির থেকে নিয়ে এসেছি। আমার মেয়েকে নাচ শেখাতে যাই, মা নাচে নিয়ে যাই, তখন কিন্তু আর কি যখন যেটা গাছ দেখি আমি রাস্তার ধারে যদি দেখি নিয়ে আসি, জানো তো। তোমরা হয়তো খারাপ পেতে পারো, কিন্তু না, এটা আমার অভ্যাস, এটা খারাপ অভ্যাস বলো আর ভালো অভ্যাস বলো, কিন্তু আমার ভালো লাগে গাছ সংগ্রহ করা। তো এদিকে দেখো ওগুলো করে নিয়ে ছেলে মেয়েকে খাইয়ে টাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে এই যে স্নানটা করে নিয়েছি, স্নানটা করে তারপরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই দেখো ভাসুর কত ফুল তুলে দিয়েছে, তো এরকম ভাসুর কিন্তু অনেক ফুল দেয়, যত পূজা আমাদের বাড়িতে প্রতিদিন যে হয় মানে ভাসুরেই আর কি ফুল তুলে দেয়। তা যেদিন দেয় না সেদিন জানো তো আমার ঠাকুর ওই দুই একটা ফুল দিয়েই পূজা হয়, আর যেদিন দেয় সেদিন কিন্তু আর কি ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে পূজা দিতে পারি। আর বেশিরভাগটাই দেয় আর কি, আর কম ভাগটা দেয় না। যেদিন দাদার হয়তো শরীরটা ভালো না সেদিন হয়তো উঠতে পারলো না, সেদিন আর কি ফুলটা আসে না। তো এদিকে দেখো সুন্দর করে পূজা করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এই যে রান্না বান্না করে তোমাদের সঙ্গে আবার শেয়ার করে নিচ্ছি। না রান্না বান্না হয়ে গেছে, কারণ এতটা গরম না, রান্নার সময় আর ভিডিও করতে ইচ্ছে করছে না। তো এদিকে সোয়াবিন আলুর তরকারি, ওদিকে মটরের ডাল, আর ডালটাতে কিন্তু তিতা করলা ভেজে দিয়েছি।
মানে তিতা ডাল বানিয়েছি একটু, যেহেতু গরম। আর এদিকে ভেন্ডি আর আলু একটু ভাজা করে নিয়েছি। চলো আমরা খাওয়া দাওয়া করি। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।